অনেক মানুষকে বলা হয় আপনারা হরিনাম করুন, গীতা পড়ুন, ক্লাসে আসুন, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি। আচ্ছা, কখন সময় হবে? যখন বৃদ্ধ হব তখন হরিনাম করব, ঠিক কি না? কিন্তু আচ্ছা, আপনি যে বৃদ্ধ হবেন তার কি গ্যারান্টি আছে? বৃদ্ধ তা হওয়ার আগে তো চলে যেতে পারি, পারি না? তা আবার অনেকে বলে মরার আগে করব, আবার অনেকে কি বলে মরার আগে হরিনাম করব। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিচ্ছি। আপনি বলুন কবে মরবেন, তার আগের দিন হরিনাম করবেন, আমি বলবো ঠিক আছে। আপনি যদি বলেন আমি 50 বছর বাঁচবো, 50 বছর পর আমি মরবো, তাহলে ঠিক আছে 50-49 বছরে করুন। এখানে কি জানেন কবে আমি মরবো? কে জানেন? হাত তুলুন। আচ্ছা, এখানে কেউ বলতে পারেন আমি কালকে মারা যাব না? যাক, আপনারা কেউ না মারা যান, এটা আমরা চাই না কেউ মারা যাক, কিন্তু এখানে কেউ বলতে পারেন আমি কালকে মারা যাব না? বলতে পারেন কি? আমরা বলতে পারি? কেউ পারি না, ঠিক কি না? তাহলে কালকে যদি মারা যেতে পারি, তাহলে আজকে হরিনাম করা উচিত না উচিত নয়? মরার আগে হলে, মরার আগে হলে তো আজকের থেকে করা উচিত। তার মানে যে কোনো সময় মারা যেতে পারি, তাই যে কোনো সময় সবসময় হরিনাম করা উচিত। মরার আগে আপনাদের কথাই আমরা মেনে নিলাম, ঠিক আছে, মরার আগেই করুন, কিন্তু মরবেন কবে সে তো জানি না। তো তাই এখন থেকে হরিনাম করতে হবে। একটা বিষয় হচ্ছে কি, দেখুন, মরার সময় হরিনাম করলে উদ্ধার হয়। মরাটা হচ্ছে কি আমাদের এক্সাম, মরাটা হচ্ছে কি আমাদের এক্সাম। তো ধরুন এক্সামের দিনে পড়াশোনা, এক্সামের আগে আগে পড়াশোনা করা উচিত না সারা বছর পড়াশোনা করা উচিত? অনেক ছেলে আছে, বাবা মা কি বলে, এই পড়াশোনা কর এখন থেকে, অনেক দেরি, পরীক্ষার আগে পড়বো। বাবা মেনে নেবে? বাবা মা মেনে নেবে? বলবো এখন থেকে পড়, তবে তুমি মানে ভালো পরীক্ষা করতে পারবি। তখন এখন পরীক্ষার আগে পড়াশোনা করলে হয় না। কিন্তু এখন আমরা বলছি কি মরার আগে হরিনাম করব, ঠিক আছে? আমরা এখন কি বলছি? মরার আগে হরিনাম করব। কিন্তু দেখুন, বাচ্চাদের পরীক্ষার একটা সময় থাকে, বছরের শেষে পরীক্ষা হবে, হঠাৎ তো পরীক্ষা হবে না, হয় কি? হতে পারে এক সপ্তাহ দু সপ্তাহ পিছিয়ে যেতে পারে কিছু কারণে, কিন্তু এরকম হয় না যে যে কোনো দিন পরীক্ষা হবে, হতে পারে। কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে কি, যে কোনো দিন পরীক্ষা হয়ে যেতে পারে। আমাদের হচ্ছে কি, যে কোনো দিন মৃত্যু আসতে পারে, বলে যে কোনো দিন ফাইনাল পরীক্ষা হয়ে যেতে পারে। তো তার জন্য তো প্রস্তুত সবসময় নেওয়া উচিত। আপনি ধরুন জানেন, একটা ধরুন স্কুলে ঢোকানো হয়েছে, আপনাকে ভর্তি করা হয়েছে, এই স্কুলটার একটা নিয়ম আছে যে কোনো দিন পরীক্ষা হয়ে যেতে পারে। তো মানে আপনার কী করতে হবে? প্রথম থেকে পড়াশোনা করতে হবে না হবে না? বুঝতে পারছেন কি? তাই আমাদের মৃত্যু মানে পরীক্ষা, কখন হবে আমরা জানি না, সেই জন্য তো সবসময় রেডি থাকতে হবে, সবসময় প্রিপারেশন থাকতে হবে না, বুঝেছেন কি না? তাই মরার সময় হরিনাম হয় না।